দারুল উলুম দেওবন্দের সুনামধন্য ওস্তাদ, যিনি শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহি আলাইহির শাগরেদও ছিলেন, কোনো এক কলেজের জন্য ভালো বেতনে চাকরির প্রস্তাব আসলে সেই উস্তাদ হজরত শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহিকে বিষয়টি জানিয়ে বললেন, হজরত, আমি এই দারুল উলুমে আট থেকে দশ ঘন্টা পড়াই, বাকি সময় মোতালায় কেটে যায়, লেখালেখি এবং ওয়াজ নসিহতের জন্য খুব একটা বেশি সময় পাই না। আমার ধারণায় কলেজে শিক্ষকতার সময় কম হবে, আর বাকি সময় লেখালেখি এবং অন্যান্য দ্বীনি খেদমতে ব্যয়ের জন্য বেশি সময় পাব। এজন্য চাকরির প্রস্তাবটি গ্রহণ করতে খুব ইচ্ছা হচ্ছে আমার। তখন হজরত শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি তার এমন খেয়ালের বিরোধিতা করে বললেন, মৌলভী সাহেব, তুমি সেখানে গিয়ে অবসর সময়ে এতগুলো দ্বীনি খেদমত আঞ্জাম দিতে পারবে বলে আমার বিশ্বাস হচ্ছে না, যা তুমি এখানে থেকে পারছো। কিন্তু হজরতের এই কথা শুনে ওই শিক্ষকের বুঝে আসলো না, অনেক সুযোগ এবং সময় থাকা সত্ত্বেও কাজ বেশি হবে না কেন? তবে হজরতের অনিচ্ছা সত্ত্বেও তার অধিক আগ্রহ দেখে অনুমতি দিলেন। অতঃপর ওই শিক্ষক কলেজের চাকরিতে যোগদানের আনুমানিক এক বছর পর এক ছুটিতে দেওবন্দে এসে হজরত শাইখুল হিন্দ রহমতুল্লাহি আলাইহির খেদমতে হাজির হলেন। সালাম বিনিময় ও কুশলাদি জানার পর হজরত তাকে জিজ্ঞেস করলেন, কী ব্যাপার মৌলভী সাহেব, এই বছর তুমি কতগুলো লেখালেখি করেছ, কতগুলো ফতোয়া লিখেছ আর কয়টি ওয়াজ করেছ? হজরতের এমন প্রশ্ন শুনে ওই ব্যক্তি কাঁদতে কাঁদতে বললেন, হজরত, হিসাব নিকাশের দিক দিয়ে আমি আপনার কথার মর্ম বুঝিনি, কিন্তু অভিজ্ঞতার দ্বারা বুঝলাম। বাস্তবতা হলো, দারুল উলুমে সময় সুযোগ কম থাকা সত্ত্বেও যতটুকু কাজ হতো, সেখানে অনেক সুযোগ আর সময় থাকা সত্ত্বেও ততটুকু কাজ হয়নি। আর এজন্যই হজরত হাকিমুল উম্মাত হজরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলী প্রায় সময় বলতেন, দিনী মাদ্রাসা বেকার পড়ে থাকা ইংরেজিতে মনোযোগী হওয়ার চেয়ে লক্ষ কোটি গুণ উত্তম। কেননা যদিও যোগ্যতা অর্জিত হয় না, কিন্তু কমপক্ষে আকীদা বিশ্বাস তো নষ্ট হয় না। আর মসজিদে ঝাড়ু দেওয়া সেই ওকালতি করা আর ব্যারিস্টার হওয়ার চেয়ে উত্তম, যার দ্বারা পদস্থলন আর আল্লাহ ও তার রসুলের শানে বেয়াদবি হয়। তবে হ্যাঁ, যার দিন নষ্ট হওয়ার কোনো ভয় নাই, সে যা খুশি তাই করতে পারবে।